আজকে আমার কবিতা বোকা মানুষ। চালাক হওয়ার লড়াই করো শুনেছি অহরাত্র, একটা শিশু বুঝিয়ে দিল আজ বোকা হওয়াই শক্ত। বোকা হতে সাহস লাগে ভাই, লাগে অনেক কষ্ট। এমন কথা তোমরা কোথাও শুনেছ নাকি বলো তো? প্রতিযোগিতা রেষারেষি, এটাই ছিল শর্ত। শুনেছিলাম এতেই নাকি সবাইকে করা যায় জব্দ। স্কুলের জীবনে পরীক্ষা বড় বড় মার্কশিটের পাতা, ওতেই জানতাম বন্ধুদের ঘায়েল করার অস্ত্র আছে বাঁধা। স্কুলের জীবন শেষ করে যেই না রেখেছি পা সংসারে, ওমা এখানে দেখি ভাই ভাইয়ের সর্বনাশে উন্মাদ হয়ে পড়ে। সম্পত্তি দখল, টাকা দখল, দখল করে ভিটে মাটি। অতিরিক্ত মিষ্টি কথায় কেউ বা আবার চালায় ছুরি। পরের ক্ষতি করবে বলে সবাই নাকি ব্যস্ত, দেখনদারির প্রতিযোগিতা চলছে দিবারাত্র। কি আর বলি ভাই এই মজার দুনিয়ায়, ছোট্ট শিশুটি জানলো মানে বাঁচার অভিপ্রায়। প্রতিদিন মরে মরে বেঁচে থাকার দলে আমরা বৃথাই লড়াই করি আমার আমার বলে। এমন করেই এগিয়ে চলি নিয়ে মোদের স্বভাব। চালাক হয়ে ভুলেই গেছি আমরা সবাই মানুষ বটে, কিন্তু মনুষ্যত্বের ঠিক অভাব। নমস্কার।